এই পৃথিবীতে যত রাষ্ট্রনায়ক এসেছে, যত শাসক এসেছে, যতজন এসে পৃথিবীতে একটি রাজনৈতিক দল গঠন করেছেন, তার মধ্যে জিয়াউর রহমান অনন্য। তার সাথে কারোর কোনো তুলনা চলে না। পৃথিবীতে অনেক সামরিক শাসকরা এসেছে, জোর করে ক্ষমতা দখল করেছে, হত্যাকাণ্ড সংগঠিত করে রক্তপাতের মধ্য দিয়ে কেউ ক্ষমতা গ্রহণ করেছে, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একমাত্র সেনাবাহিনী থেকে যিনি জোর করে ক্ষমতা গ্রহণ করেন নাই, রক্তপাত ঘটান নাই, যিনি ক্ষমতা গ্রহণও করেন নাই, যার উপরে ক্ষমতা অর্পিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর। দেশ যখন এক চরম দেশের সেনাবাহিনীর ভিতরে যখন বিশৃঙ্খলা, যখন ক্যান্টনমেন্টের স্লোগান চলছে, কর্নেল তাহেরের বিপ্লবী সৈনিক সংস্থার নেতৃত্বে সিপাই সিপাই ভাই ভাই, হাবিলদারের উপর অফিসার নাই, এই বলে যখন মেজর র্যাঙ্কের অফিসারদের হত্যা করা শুরু করেছিল, সেই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতা সেদিন তার সেই বন্দি দশা থেকে উদ্ধার করে সম্মুখে নিয়ে আসার পরিপ্রেক্ষিতেই সেদিন জিয়াউর রহমান ক্ষমতার পাদবেড়ে আসতে পারেছিলেন পেরেছিলেন বলেই সেদিন ক্যান্টনমেন্টে সেই হত্যাযজ্ঞ বন্ধ করতে পেরেছিলেন দেশ এক অস্থিরতার থেকে। যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতার পাদবেড়ে না আসতেন, বাংলাদেশের সেনাবাহিনীর কী হতো আমি জানি না, বাংলাদেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো তাও আমরা বলতে পারি না। তাই সেই ক্ষণজন্মা পুরুষের জীবনী নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি সেদিকে যাব না, শুধু একটু বলতে এটুকুই বলবো, পৃথিবীতে অনেক রাজনীতিবিদ আছেন যারা দল গঠন করে নেতৃত্ব দিয়ে দেশের নেতা হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু পৃথিবীতে একজন ব্যক্তি যিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, নিজে যুদ্ধ করেছেন, যিনি সেনাবাহিনী প্রধান ছিলেন, যিনি একটা দল গঠন করেছিলেন, সেই দল আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। পৃথিবীর অনেক সেনা শাসকেরা ক্ষমতায় এসে দল গঠন করেছিলেন, যতদিন তারা ক্ষমতায় ছিলেন ততদিনই শুধু তারা সেই দলটা টিকে ছিল বা সেই দলটা ক্ষমতায় ছিল, পরবর্তী সময় আর ক্ষমতার আশেপাশে আসতে পারেন নাই। হয়তো বিরোধী দলে থেকেছেন অথবা কারোর দয়ায় গৃহপালিত বিরোধী দল হিসাবে তারা বিভিন্ন দেশে তারা হয়তো ক্ষমতার আশেপাশে ঘোরাফেরা করেছে। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নিজ হাতে গড়া সংগঠন, এদেশের মাটি ও মানুষের সংগঠন বাংলাদেশ জাতীয় দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নির্মমভাবে ষড়যন্ত্র হত্যা করার পরও সেই দল আবার রাষ্ট্রের ক্ষমতা এসেছে, বারবার রাষ্ট্রের ক্ষমতা এসেছে। আগামী দিন ইনশাল্লাহ সমস্ত ষড়যন্ত্রকে পদদলিত করে আগামী দিনে বিএনপি রাষ্ট্রের ক্ষমতা আসবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। আজকে সবচেয়ে মানে আমাদের দুঃখের বিষয়, সেই একটি দলকে নিয়েও আজকে কেউ কেউ কটাক্ষ করতে চায়, কেউ কেউ এমন বলতে চায় মুজিববাদ বাদ, জিয়াবাদ বাদ। পরিষ্কার করে বলতে চাই, বিএনপিকে ধ্বংস করতে গিয়ে, বিএনপিকে মুছে ফেলতে গিয়ে, বিএনপিকে নিশ্চিন্ত করতে গিয়ে আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে। কেউ যদি নূতন করে জিয়াবাদের বিরুদ্ধে কথা বলে, তারাও বাংলাদেশের মাটি থেকে চিরদিনের বাদ পড়ে যাবেন, এই কথাটুকু পরিষ্কার করে বলতে চাই। অতএব বিএনপির দিকে কেউ আঙ্গুল উঁচা করার চেষ্টা করবেন না। যে দলের লক্ষ লক্ষ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, মামলা খেয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, জেল খেটেছে, দিনের পর দিন ইলেকট্রিক শক খেয়েছে, পঙ্গু হয়েছে, এখনও হাত নেই কারো, পা নাই, চোখ অন্ধ, সেই দলের বিরুদ্ধে কথা বলেন কারা? কথা বলতে গেলে হিসাব করে বলতে হবে যে বিএনপি কোন দল, যে দলের বিভিন্ন বিভাগীয় সমাবেশে রাস্তা বন্ধ করে দিয়েছিল, ট্রেন লাইন বন্ধ করে দিয়েছিল, এয়ারপোর্ট বন্ধ করে দিয়েছিল, হোটেল রেস্তোরাঁ পানির খাবার দোকান পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, খাবার চুলার ভিতরে পানি ঢেলে দিয়েছিল, তারপরও পায়ে হেঁটে কলার গাছকে ভেলা বানিয়ে নদী সাঁতরিয়ে লক্ষ লক্ষ মানুষ খোলা আকাশের নিচে, কি শীতের দিন কি বৃষ্টির দিন, অঝরে বৃষ্টি ধরেছে হাঁটু পানির ভিতর, যে দল লক্ষ লক্ষ মানুষকে সমাবেশ করেছে সেই দলের বিরুদ্ধে কথা বলতে গেলে হিসাব করে বলতে হবে, হিসাব করে কথা না বললে কিন্তু মহা বিপদে আপনাদেরকে পড়তে হবে। প্রিয় বন্ধুরা, তাই আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই শুভ জন্মদিন উপলক্ষে এইটুকুই বলতে চাই, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু বিএনপির বিরুদ্ধে আজকে মহা ষড়যন্ত্র শুরু করেছে। এমন এমন দল বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন যাদের অস্তিত্ব বিএনপি না হলে এই বাংলাদেশের মাটিতে আজকে তারা রাজনীতি করার সুযোগ পেত না, তারাও বিএনপি নিয়ে কথা বলতে চায়। দুঃসাহস দেখলে আমাদের মানে শরীরের ভিতরে আগুন ধরে যায়। তাই আমি পরিষ্কার করে বলতে চাই, আমরা কোনো ফাঁদা, আমরা কোনো পাতা ফাঁদে আমরা পা দেব না, আমরা কারো সমালোচনা করতে চাই না, কিন্তু আমাদেরকে নিয়ে যদি কেউ খেলতে চায় সেই খেলা চূড়ান্ত খেলা খেলবো, এই খেলা তাদেরকে আমরা পরাজিত করবো ইনশাআল্লাহ। এটা আজকে দৃঢ়তার সাথে বলতে চাই। আমি বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। কুয়েতের আমি টাকা দিয়েছিলেন সে কথা বারবার আমি বলেছি। যে কথা বলার পরিপ্রেক্ষিতে আমাকে পাঁচ মাস কারাগারে থাকতে হয়েছিল, জরিমানা আমাকে বেরিয়ে আসতে হয়েছে, মিথ্যা ষড়যন্ত্র মামলা, সেই মামলা প্রত্যাহার হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একদম নিরপরাধ নির্দোষ হয়ে বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন। কি আশ্চর্য ব্যাপার! কুয়েতের আমি টাকা দিয়েছিলেন, সে টাকা টাকার জায়গায় রয়েছে, অথচ শাস্তি দিয়ে কত কথা বলা হলো। আবার দেখেন কাতারের আমির, পৃথিবীর সবচেয়ে আধুনিক যে সমস্ত এয়ার অ্যাম্বুলেন্স আছে সেই এয়ার অ্যাম্বুলেন্স পাঠালেন ম্যাডাম খালেদা জিয়ার জন্য। ম্যাডাম খালেদা জিয়া যেদিন লন্ডনে গেলেন, উনি এমপি না মন্ত্রী না, কিন্তু হিথ্রো বিমানবন্দরে তাকে ভিভি ভাই, যা পৃথিবীর বিরল ঘটনা। আর যিনি নিশ্চিন্ত করতে গিয়েছিলেন, দুর্ভাগ্য, ওই দিন তার নামে দুইটা মামলা হয়েছিল। তাই আজকে আমি বক্তব্য বাড়াবো না, শুধু এইটুকু বলতে চাই, মহান আল্লাহ পাকের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমি দোয়া করব, উনি যেন সুস্থ আমাদের মাঝে ফিরে আসতে পারেন। ওনার যখন লিভার সমস্যা হয়েছিল, আমি তখন বলেছিলাম আমার লিভার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে দেব, আমারটা যদি প্রয়োজন না।